আজকে কিন্তু পার্টিতে ভীষণ মজা হয়েছে।
হ্যাঁ, ঠিকই বলেছো, বাড়িতে তুমি ছিলে না, এই জন্যই এত মজা হয়েছে। আর তুমি যখন আজকে ড্যান্স করছিলে না, খুব সুন্দর লাগছিল তোমাকে দেখতে। আমার তো মনে হয়েছিল যে তখনই তোমাকে কাছে টেনে নিই, কিন্তু তুমি বললে পাশে অনেক লোক আছে, কি বলবে, আর বাড়িতেও ফাঁকা, বাড়িতে আসতে বললে যেন চলে আসো।
আরে হ্যাঁ, ঠিকই বলেছো। আর তুমি টেনশন করো না, এখনো তো আমাদের হাতে এক দু সপ্তাহ টাইম রয়েছে, কারণ আমার বলদ বর তো বাড়িতেই নেই। আর ও এতটাই বলদ যে ও যেখানে সেখানে আমাকে একা রেখে চলে যায়। আর তুমি তো জানো ও আমাকে কতটা অন্ধবিশ্বাস আর ভালোবাসে।
ঠিকই বলেছো, আমার বন্ধুটা না প্রচন্ড বোকা। আর বাই the way, তুমি ওকে ডিভোর্স দিচ্ছ কবে?
ডিভোর্স? তুমি টেনশনই করো না, যখন এই পুরো প্রপার্টিটা আমার নামে ও লিখে দেবে তখনই ওকে আমি ডিভোর্স দিয়ে দেবো। আর ও আমাকে এতটাই অন্ধবিশ্বাস আর ভালোবাসে না, আমি জানি ও খুব জলদি আমাকে এই পুরো প্রপার্টিটাই আমার নামে লিখে দেবে।
ঠিক আছে, ছাড়ো, চলো আমরা যে কাজটা করতে এসেছি ওটা করি।
হুম, চলো। জীবন, তুমি তুমি এখানে কি করছো?
কেন এখন আমার বাড়িতে আসার জন্য আমার পারমিশন নিয়ে আসতে হবে নাকি? আর আমি বাড়ি চলে এসেছি, ভালোই তো হয়েছে তাই না? তা না হলে তুমি আমারই বন্ধুর সঙ্গে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার চালাচ্ছ, সেটা তো আমি জানতেই পারতাম না। আর তোকেই বা কি বলবো, তোকে তোমার বন্ধু বলতেও লজ্জা করছে। তোর কি হয় ও?
বন্ধুর বউ বৌদিই তো হয়।
বন্ধুর বউ বৌদি হয়। তাহলে তুই তোর বন্ধুর সঙ্গে এইসব কাজ করছিস, তোর লজ্জা করে না? এই কারণে আমার মা বাবা আমাকে বলতো তুই ওর সঙ্গে সম্পর্ক রাখিস না, কিন্তু আমি আমার মা বাবার কথা শুনিনি। তোকে এতটা ইম্পর্টেন্ট দিয়েছি, তোকে এতটা ভালোবেসেছি, আর সবচেয়ে বড় কথা তোকে আমি কখনো বন্ধু মনেই করিনি, নিজের ভাই মনে করেছি। তোকে আমি নিজের অফিসের ম্যানেজার বানিয়েছি, কিন্তু তোর কোনো যোগ্যতাই ছিল না ম্যানেজার হওয়ার, তারপরেও বানিয়েছি, কারণ তোকে আমি এতটা ভালোবাসি। আর তোমরা তোমরা দুজন মিলে আমাকে ধোকা দিয়েছো, আমার ইমোশনের সঙ্গেই খেলেছো তোমরা।
জীবন, জীবন, আমরা তো প্র্যাঙ্ক করছিলাম তোমার সাথে, কারণ আমরা তো জানি তুমি আজকে আসবে, তার কারণে না আমরা দুজন মিলে সারপ্রাইজটা প্ল্যান করেছিলাম।
হ্যাঁ, ও তো ঠিকই বলেছে, আমরা প্র্যাঙ্ক করছিলাম। আর তুই তো ভালো করে জানিস আমার একটু একটু অ্যাক্টিং এর শখ ছিল।
প্রাঙ্ক প্রাঙ্ক করছিলি তুই আমার সঙ্গে? অ্যাক্টিং করছিলি? তোর অ্যাক্টিং না তুই বাইরে গিয়ে কর, আমার সামনে করিস না। আর কোয়েল, আমি তোমাকে এতটা ভালোবাসতাম, এতটা বিশ্বাস করতাম, আর তুমি আমার বিশ্বাসের সঙ্গে খেললে। তুমি জানো আমার যত বাড়ি গাড়ি যত সম্পত্তি আছে, ব্যাংকে যত টাকা পয়সা আছে, আমি না সবকিছু তোমার নামে লিখে দিতে চেয়েছিলাম। উকিলের সঙ্গে কথাও বলেছিলাম, কারণ আমি বাইরে থাকি, অফিসের কাছে বাইরে যাই, মাঝে মাঝে বাইরের কান্ট্রিতেও যেতে হয়। আমার যদি